বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা, প্রতিবাদ সভায় উপস্থিত আর সম্মানিত জেলা আমির, জেলা নায়েবে আমির এবং অন্যান্য অতিথিবৃন্দ সহ আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় সংগ্রামী মিরপুর এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আমাদের একজন ভাইয়ের জনাব খোকন মোল্লা ভাইয়ের শাহাদাতের মাধ্যমে আমরা মনে করি মিরপুরের মাটি জামাত ইসলামীর ঘাঁটিতে পরিণত হয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের খোকন মোল্লা ভাই ব্যক্তির কারণে তিনি শাহাদাত বরণ করেন নাই, তিনি শাহাদাত বরণ করেছেন আল্লাহর জমিন আল্লাহর আইন দিয়ে পরিচালিত হবে। ঠিক তার সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য গতদিন একটি সমঝোতা বৈঠকে তিনি এসেছিলেন। আমরা লক্ষ্য করেছিলাম বিগত স্বৈর শাসকের আমলে তাদের ঘাড়ের উপরে ভর করে ভারতীয় র এবং তাদের দোসরেরা, জাসদ গণবাহিনীর নেতারা ঠিক যেভাবে করে ইসলাম নিধনের জন্য তারা পায়তারা করেছিল, চেষ্টা করেছিল, জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছিল, গুম করেছিল, হত্যা করেছিল, জেলে পুরে তাদেরকে নির্মমভাবে শাস্তি দিয়েছিল। ঠিক তার এই ধারাবাহিকতায় গত পাঁচ আগস্ট যখন সেই স্বৈর শাসকের পতন হয়েছে, আমরা আবার লক্ষ্য করলাম সেই ভারতীয় দালাল জাসদ গণবাহিনীর সদস্যরা এদেশে আরেকটি সংগঠনের ঘাড়ের উপরে উঠে তারা আবার এই শান্ত পরিবেশটাকে অশান্ত করে বাংলাদেশটাকে একটি নৈরাজ্যে পরিণত করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। প্রিয় সাথী এবং বন্ধুগণ, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, শুধু মিরপুর নয়, সারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীর ইসলাম এবং মুসলমানরা আজকে সজাগ হয়েছে। কোনোভাবেই ইসলাম এবং মুসলমানদেরকে পরিত্যাগ
কারেন্ট চলে গেছেন।
সুতরাং আমরা বলতে চাই, আজকে তারা নির্মমভাবে আমাদের জামাতের শান্ত পরিবেশটাকে অশান্ত করার জন্য অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তারা যদি সতর্কতা অবলম্বন না করে, তারা যদি ক্ষমা না চায়, তাদের আমরা আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা এই মিরপুরের মাটিতে করে ছাড়ব ইনশাআল্লাহ। আমাদের খোকন মোল্লা ভাইয়ের প্রকৃত অপরাধীদেরকে আপনারা আইনের আওতায় এনে ফাঁসির ব্যবস্থার জন্য পদক্ষেপ নেন। যারা সেদিন নমনীয়তা ভাব দেখিয়েছেন, সকল প্রশাসন সহ সকলে যারা ছিলেন, তারা যদি এর ব্যবস্থা গ্রহণ না করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এর আইনকে হাতে তুলে না নিয়ে আইনের আওতায় এনে আপনাদেরকে বিচারের সম্মুখীন দাঁড় করবে ইনশাআল্লাহ। আমরা যতক্ষণ পর্যন্ত খোকন মোল্লা ভাইয়ের অপরাধীদের ফাঁসির ব্যবস্থা করতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের সকলকে জামাত ইসলামের এই শান্ত পরিবেশটাকে বজায় রাখার জন্য, আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা শহীদ খোকন ভাইয়ের খুনি নাসির এবং তুফানগঞ্জের ফাঁসির দাবি নিয়ে আমরা এখানে ছুটে এসেছি প্রতিবাদ সমাবেশ করতে। আজকের সমাবেশে পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক ডাক্তার রফিকুল ইসলাম, চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আমলা ইউনিয়নের ডাক্তার রফিকুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশ্ববিন্দু, সঙ্গে প্রাণপ্রিয় এলাকাবাসী, তৌহিদ জনতার কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই জানি আমাদের খোকন ভাইকে হত্যা করেছে নব্য বিএনপি রাশেদের সন্ত্রাসী বাহিনী। আমরা ইতিমধ্যে আপনারা বলছেন আমরা নরম, আমরা নরম ভদ্র নয়, আর নরম ভদ্র আমরা। অপরদিকে আপনারা সবাই জানেন শেখ হাসিনা সরকার পাঁচই আগস্টের যে আন্দোলন হয়েছিল সে ছিল ছাত্র জনতার আন্দোলন এবং সে ছিল শিবির জনতার আন্দোলন, নাকি বলে সবাই? তো ওই সরকার তখন পালন বাধ্য হয়েছে, যারা ইতিমধ্যেই জামাতের বিরুদ্ধে কথা বলছেন, সন্ত্রাস কায়দা চালাচ্ছেন, চাঁদাবাজি সন্ত্রাস চালাচ্ছেন, আপনাদের চালাতে দুইশো লাখ করে ব্যবস্থা ইনশাল্লাহ। এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হবে এই সরকারের মোকাবেলা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী Kushtia জেলা শাখার ইউনিট সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক জমালত আলী, জনাব অধ্যাপক জমালত আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত শহীদ খোকন মোল্লার খুনিদের নাসির, তুফান, জাহাঙ্গীর শাহীন সহ সকল খুনিদের ফাঁসির দাবিতে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, বিগত বারো তারিখে চিহ্নিত সন্ত্রাসী খুনি নাসির এবং তুফানের নেতৃত্বে অত্যন্ত ঠান্ডা মাথায় রামদার হাত কোড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করে তারা ক্ষান্ত হয় নাই। তারা গ্রামের ভিতরে ঢুকে নিরীহ জনতার উপরে আক্রমণ করে আমাদের পঁয়ত্রিশ জন ভাইকে আহত করে নির্মমভাবে আহত করেছিল সেদিন। সম্মানিত ভাইরা, আমরা খোকন মোল্লার রক্তের বদলা নেওয়ার জন্য প্রশাসনের কাছে বিচারের দাবিতে শুধুমাত্র আমরা আইনের আশ্রয় নিয়েছি, নিয়মতান্ত্রিক পন্থায় তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে চেয়েছি। যদি খোকন মোল্লা হত্যাকারীদের ফাঁসির ব্যবস্থা করতে প্রশাসন গড়িমসি করে, বাংলাদেশের যে প্রান্তে তোমরা থাকো না কেন, বাংলার তৌহিদি জনতা তোমাদেরকে খুঁজে বের করে তোমাদেরকে বিচারের আওতায় পুলিশে সমর্থ করবে ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি তোমরা কোনোভাবে প্রশাসনের কাছে সমর্থ করতে না পারি, প্রশাসন যদি তাদেরকে ধরতে গড়িমসি করে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা বাংলাদেশের যে
জনগণকে সাথে নিয়ে এই খুনি চক্রকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে এদেশের মাটিতে দাফন করবে ইনশাআল্লাহ। আগামী দিনে যদি আবার আপনারা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট যারা বিগত দিনে খুন খুন হত্যা করে বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল, আবারও যদি আপনারা তাদেরকে প্রশ্রয় দিয়ে এদেশটিকে অশান্ত করতে চান, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মতান্ত্রিক পন্থায় ধৈর্যের সাথে তার মোকাবেলা করবে ইনশাআল্লাহ।